সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেব ভুলতা গাউছিয়া এবং বান্টি বাজার পাইকারি মার্কেট কীভাবে আসবেন। যারা ঈদ উপলক্ষে বিভিন্ন কাপড় ক্রয় করতে চান হোলসেল, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি আপনার হচ্ছে বান্টি বাজার, ঠিক আছে। এই বান্টি বাজারে আপনারা যারা থ্রি পিস নেবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শপ আছে। এখানে মদিনা ফেব্রিক্স, তারপরে আপনার আরও অনেক বড় বড় সুনামধন্য আপনার হচ্ছে প্রতিষ্ঠান আছে। যারা এই থ্রি পিস ক্রয় করতে চান তারা এই বান্টি বাজার আসতে পারেন। তো বান্টি বাজার আসতে হলে প্রথমে আপনাদের হচ্ছে যারা চৌষট্টি জেলা থেকে আসবেন, যারা আপনার চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া বা ওই দিক থেকে আসবেন, তারা পুরো আপনার হচ্ছে মামুন গাড়িতে আসবেন। মামুন গাড়ি ভুলতা গাউছিয়া হয়ে আপনার একবারে বান্টি বাজার হয়ে সিলেট যায়। তো একবারে আপনারা মামুন গাড়িতে আসলে নামতে পারবেন। আর যারা অন্যান্য জেলা থেকে আসবেন গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে আপনার হচ্ছে সিটি সেন্টারের সামনে থেকে আপনার ডিটিএল, গ্লোরি, তারপরে আপনার গাউসিয়া এক্সপ্রেস, এই গাড়িতে মাত্র চল্লিশ টাকা টিকিট দিয়ে আপনারা হচ্ছে ভুলতা গাউছিয়া আসতে পারবেন। ভুলতা গাউছিয়া থেকে মাত্র দশ টাকা দিয়ে আপনারা হচ্ছে এই বান্টি বাজার আসতে পারবেন, ঠিক আছে। তো যারা আপনার হচ্ছে এই এখান থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই এই ওয়েতে আসতে পারবেন। বান্টি বাজার মূলত বাটিকের রাজধানী বলা হয়। এখানে আপনার হচ্ছে ওড়নাও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন যে মুহূর্তে আছি এটা হচ্ছে আপনার হচ্ছে আয়শা প্লাজা, ঠিক আছে। ইউসুবি এবং পূবালী ব্যাংক যেখানে আছে গিয়ে ডাইন পাশে, ঠিক আছে। আর একটু আগে যেখানে দেখালাম ওটা Syed Nazrul Islam shopping shopping complex, ওটা আপনাদের দেখাবো। তো এখানে আপনার থ্রি পিস, তারপরে ওড়না, হিজাব, তারপরে আপনার হচ্ছে সকল বাটিক থ্রি পিস পেয়ে যাবেন। বাটিকের রাজধানী বলা হয়। তো যাদের যারা মূলত আপনার হচ্ছে ব্যবসা নতুন শুরু করবেন, যেসব ভাই বোনরা আছেন, নতুন উদ্যোক্তা ভাই বোনরা আছেন, ব্যবসা শুরু করবেন, কিভাবে আসবেন, প্রোডাক্ট কিভাবে নিয়ে যাবেন, বিস্তারিত তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সকল দোকান থেকে সকল প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মূলত থ্রি পিস নেবেন তারা এখান থেকে থ্রি পিসগুলো অনেক কম দামে পেয়ে যাবেন পাইকারি। যারা ছয়ষট্টি জেলায় থেকে এখানে আপনার হচ্ছে এসে নিতে পারবেন। আর এটি মূলত সৈয়দ নজরুল ইসলাম শপিং কমপ্লেক্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, তারপরে আছে মদিনা ফেব্রিক্স, ঠিক আছে। তো আপনারা যারা থ্রি পিস নেবেন, বাটিকের রাজধানীকে বান্টি বাজার বলা হয় আর কি, বান্টি বাজারকে বাটিকের রাজধানী বলা হয়। যাদের বাটিক থ্রি পিস লাগবে, বাটিক ওড়না লাগবে, তারপরে আপনার হচ্ছে আরও থ্রি পিস লাগবে এবং ওড়না, হিজাব, সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিয়ে যাইতে পারবেন। আর এখান থেকে মূলত আপনারা হচ্ছে সকল প্রোডাক্টগুলো অনেক কম দামে নিয়ে যাইতে পারবেন। তো যারা ঈদ উপলক্ষে আপনার হচ্ছে হোলসেল মার্কেট খুঁজছেন কিভাবে নিয়ে যাবেন, তাদের এই তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আপনারা দেখছেন এখানে অসংখ্য থ্রি পিস আপনারা নিয়ে যাইতে পারবেন ছয়ষট্টি জেলাতে। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন সরাসরি আপনার হচ্ছে এই মাদার হোলসেল থেকে আপনারা এগুলো নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।